Hello students, welcome to BeBiological. আমি aditi maam, আর আজকে চলে এসেছি NEET-এর নতুন একটা আপডেট নিয়ে। N T A ninth March একটা পাবলিক নোটিশ ডিক্লেয়ার করেছে, যেই নোটিশে বলা হয়েছে NEET-এর যে application form এতদিন অবধি লাস্ট ডেট ছিল কিন্তু নাইন্থ অফ মার্চ, কিন্তু এই নোটিশে এই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ এখন লাস্ট ডেট হচ্ছে sixteenth March two thousand twenty four. Application form fill up করতে পারবে রাত্রেবেলা দশটা পঞ্চাশ অবধি, আর তোমরা ফি পেমেন্ট করার জন্য আরও এক ঘন্টা এক্সট্রা থাকবে, সেটা হচ্ছে এগারোটা পঞ্চাশ অবধি। তোমাদেরকে এই লাস্ট মোমেন্টের জন্য ফেলে রাখলে হবে না, যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা এখনই চটপট ফর্ম ফিল আপ করে ফেলো। অনেকেই আছে যাদের অনেক রকম সমস্যা হয়েছে, আধারের সমস্যা হয়েছে, লাস্ট মোমেন্টে ওটিপি না আসার সমস্যা হয়েছে। এই সমস্ত সমস্যার জন্য যারা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের হাতে এখনো অনেকটা সময় রয়েছে, ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করে ফেলো। আর যদি NEET-এর ফর্ম ফিল আপের জন্য কোনো রকম অসুবিধার সম্মুখীন এখনো তোমরা হও, তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, অথবা এই যে দেওয়া ইমেল অ্যাড্রেসে ইমেল করেও তোমরা নিজেদের সমস্যার কথা জানাতে পারো। Application form fill up related যে কোনো সমস্যায় এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা সাথে সাথে হেল্প পাবে। টিল now NEET-এ চব্বিশ লাখের বেশি স্টুডেন্ট কিন্তু already application form fill up করে নিয়েছে। এটা আগের বছরের সংখ্যার থেকেও অনেকখানি বেশি, অর্থাৎ তোমাদের কম্পিটিশন কিন্তু আরো বেশি ইনক্রিজ হয়ে গেল। NEET পরীক্ষার্থীরা আমার চ্যানেলের বাকি ভিডিওগুলোও দেখতে পারো। আর তোমার যদি পিসিবি সাবজেক্ট কম্বিনেশন থাকে ক্লাস ইলেভেন টুয়েলভে, তাহলে তোমাদের NEET ছাড়া আর যা যা এক্সাম তোমরা দিতে পারো সেই রিলেটেড ভিডিও আমি আমার BeBiological চ্যানেলে পোস্ট করি। সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তীকালে আবার এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থেকো।